রাজধানীর বাংলা মোটরে রূপায়ণ টাওয়ারে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আবারও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বুধবার রাত এগারোটার দিকে এই বিস্ফোরণ ঘটে। এর আগেও কয়েক দফায় এই কার্যালয়কে লক্ষ্য করে ককটেল হামলা চালানো হয়েছে। বিস্ফোরণের পরপরই ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। রমনা থানার উপপরিদর্শক জালাল উদ্দিন জানিয়েছেন, দোষীদের শনাক্তে তৎপরতা চলছে। এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, বিস্ফোরণে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার যুগ্ম আহ্বায়ক ইমন হাওলাদার আহত হয়েছেন। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্থানীয়রা জানান, হঠাৎ বিকট শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বারবার এই ধরনের হামলায় এলাকাবাসীও উদ্বিগ্ন। পুলিশ ঘটনার সাথে জড়িতদের শনাক্ত করতে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করছে।
মোটরের যে এখানে যে রূপায়ণ টাওয়ার আছে, রূপায়ণ টাওয়ারের পাশে আছে পদ্মা লাইফ টাওয়ার, এইটার সামনে কিন্তু ঘটনাটা ঘটছে। এখন এখানে রাস্তার উপরে বহু গাড়ি চলতেছে, আমার পুলিশ তো এখানে আছেই। এখন পুলিশের সবসময় এখানে দেখাও মুশকিল হয়ে যায় যে রাস্তায় গাড়ি চলতেছে, এখানে তো ছোট্ট একটা জিনিস, এটা ওই যে ককটেল বা পটকা টাইপের যেটাই হোক, ওটা তারা জাস্ট হয়তো বা ওখানে ড্রপ করে দিয়ে গাড়িটা টান মারতেছে বা রানিং অবস্থায়। আমরা দেখি এটা আমরা আমরা সিরিয়াসলি নিচ্ছি।